ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার s দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নামের প্রথম লেটার শুরু, বাংলার দন্তস্ব বা তালবস্য, এই অক্ষর দিয়ে যদি আপনার নামের প্রথম লেটার হয়ে থাকে তাহলে আপনার জীবনে রয়েছে বেশ কিছু শত্রুর সংখ্যা, যার সম্বন্ধে আজকের এই ভিডিওতে জানাবো। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই নতুন ভিডিওতে। আপনাদের প্রত্যেককেই জানাই সুস্বাগতম রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে s নামের মানুষদের চারজন এমন শত্রুর কথা বলবো যাদের থেকে অবশ্যই প্রত্যেক s নামের মানুষদের সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। আমরা জীবন চলতি পথে বিভিন্ন মানুষের সঙ্গেই সাক্ষাৎ করে থাকি, বিভিন্ন মানুষের সঙ্গে আমাদের পরিচয় ঘটে, কিন্তু তাদের মধ্যে সবথেকে কষ্ট আমরা তার কাছ থেকেই পাই যে আমাদের সবথেকে প্রিয় বা আপন। তাহলে আমাদের আশেপাশে থাকা কোন আপন ব্যক্তিদের থেকে s নামের মানুষদের দূরে থাকতে হবে সেই সম্পর্কে চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে অবশ্যই সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং আপনার মতামত নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। সাধারণ ক্ষেত্রে আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু শত্রুর সংখ্যা বর্তমান থাকে, কারো জানা শত্রু আবার কারো অজানা। তবে শত্রু আমাদের নেই বা খারাপ আমাদের কেউ চায় না এমনটা নয়। s নামের মানুষদের মধ্যে তাদের জীবনে শত্রুর সংখ্যা একটু বেশি। সম্পূর্ণ আলাদা বিষয় ঘটে s নামের মানুষদের সঙ্গে। সাধারণ ক্ষেত্রে এটি দেখা যায় সব থেকে প্রিয় ব্যক্তি যারা s নামের মানুষদের সামনে খুব ভালো, কিন্তু পিছনে গিয়ে তাদের নিয়েই সমালোচনা করে, এমন ব্যক্তির অভাব s নামের মানুষদের জীবনে নেই। এবং তাদের প্রিয় মানুষদের মধ্যে প্রথমেই আমি যার কথা বলবো সেটি হলো তার প্রিয় সব থেকে ভালোবাসার মানুষ। হ্যাঁ, যাকে s নামের ব্যক্তিরা কোনো এক সময় নিজের লাইফ পার্টনার হিসেবে ভেবেছেন, নিজের সোলমেট হিসেবে ভেবেছেন, বা যাকে s নামের ব্যক্তিরা এক সময় প্রচুর ভালোবেসেছেন, সেই ব্যক্তি s নামের মানুষদের জীবনে বিভিন্নভাবে তাদের জীবনকে ব্যথা দিয়ে যায়, তাদের জীবনকে কষ্ট দিয়ে যায়, প্রতারণা করে যায় এবং মিথ্যার মুখে ফেলে যায় বারংবার s নামের ব্যক্তিদের।
এমন ব্যক্তির সংখ্যা s নামের মানুষদের জীবনে অবশ্যই থাকে। হয়তো আপনার সঙ্গে এখনও এই বিষয় ঘটছে বা ঘটে গেছে বা পরবর্তীকালে ঘটবে, তবে এটি সুনিশ্চিত যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আপনার সঙ্গে এই ঘটনা হান্ড্রেড পারসেন্ট ঘটবেই। সুতরাং বন্ধুরা, আপনার যে প্রিয় ব্যক্তি, যাকে আপনি সবথেকে বেশি বিশ্বাস করেন, সেই ব্যক্তিকে সমস্ত ছোটোখাটো ব্যাপার, নিজের জীবনের সমস্ত ফিউচার প্ল্যানিং বলে দেওয়ার ভুল কখনো করবেন না। এতে আপনি দুঃখিত হবেন এবং চোখ বন্ধ করে বিশ্বাস না করে আপনাকে অনুমান থাকা দরকার সেই ব্যক্তি কি রকম, তার ও অতীত সম্বন্ধে আপনার জানার প্রয়োজন রয়েছে, তবেই আপনি বুঝতে পারবেন সেই ব্যক্তি সম্বন্ধে। সুতরাং এই বিষয়টি খেয়ালে রাখবেন। দ্বিতীয় যে শত্রুর কথা বলবো, যেটি s নামের মানুষদের কাছে অত্যন্ত প্রিয় কিন্তু পিছনে আবার সম্পূর্ণ আলাদা, সেটা হলো s নামের মানুষদের প্রতিবেশীদের মধ্যেই কোনো একজন। হ্যাঁ, এদের সব থেকে কাছের প্রতিবেশী এদের সমালোচনা করে থাকে, যারা সর্বদাই এদের বাড়ির আশেপাশে থাকে, যারা সর্বদাই এদের সঙ্গে যুক্ত থাকে, সেই প্রতিবেশী এদের সব থেকে বেশি খারাপ চেয়ে থাকে, এদের নিয়ে কথা বলে থাকে, কটু কথা অন্যকে অপরকে বলে বেড়ায়। এই ঘটনা আমাদের প্রত্যেকের সঙ্গেই ঘটে। প্রতিবেশীরা কখনোই আমাদের ভালো চান না, কিন্তু s নামের মানুষদের সব থেকে কাছের বা বিশ্বস্ত প্রতিবেশীরা এই ঘটনার করে থাকেন। অর্থাৎ তাদের জীবনে এমন মানুষ থাকে যে মানুষদের সঙ্গে এরা চোখ বন্ধ করে কখনোই বিশ্বাস করতে পারবেন না বা মেলামেশা করতে পারবেন না। s নামের মানুষদের এই বিষয়গুলি খেয়াল রাখার প্রয়োজন রয়েছে। সমস্ত ব্যাপার আপনি যদি সবাইকে বলে দেন তাহলে এটি আপনার জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে এবং যে কোনো কার্যকে ভেবে চিন্তে করা আপনাদের জন্য একান্ত আবশ্যক। চতুর্থ, তৃতীয় যে শত্রুর কথা আমি আপনাদের বলবো সেটি হলো রাশিতে সম্পূর্ণ দৃশ্যমান আপনার প্রিয় বন্ধু বান্ধবীরা, যাদের থেকে আপনি সব থেকে বেশি আশা রাখেন, সেই বন্ধু বান্ধবীরা কখনো না কখনো আপনার সঙ্গে প্রতারণা করবে এবং আপনার সঙ্গ দেবে না। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনার সঙ্গে এই বিষয়টি অবশ্যই ঘটবে। আপনার কোনো ফিমেল ফ্রেন্ড এমনটা করতে পারে। সাধারণ ক্ষেত্রে এমনটা হয়, তবে s নামের মানুষদের সঙ্গে এটি হবেই, এর হান্ড্রেড পারসেন্ট লক্ষণ রয়েছে রাশিতে। সুতরাং এই বিষয়টিও কিন্তু আপনাদের এড়িয়ে যাওয়ার মতো বিষয় নয়। আশা করছি বোঝাতে পারলাম ভিডিও। আপনার ভাই বোন, হ্যাঁ বন্ধুরা, আপনার কাজিন, হয়তো আপনার দূর সম্পর্কের ভাই বোন, কিন্তু তারাও আপনার নিয়ে সমালোচনা করে, আপনার ভালো ভিতরে ভিতরে চায় না, এমন ঘটনা আপনি অবশ্যই দেখতে পাবেন। আপনার কাকার ছেলে, মাসির ছেলে, পিসির ছেলে, যাই হোক না কেন, তার সঙ্গে আপনার দূর সম্পর্কের সম্পর্ক হতে পারে, কিন্তু সম্পর্কে সে আপনার ভাই অথবা বোন, সিবলিংস বা কাজিন, এরকমটা হতেই পারে এবং সে সর্বদা আপনার ভালো চাইবে এমনটা কিন্তু কখনোই নয়। সে আপনার প্রতি হিংসত্ব মনোভাব রাখে, আপনার নিয়ে সমালোচনা হলে সে আনন্দ পায়, সে সেখানে থাকে এবং প্রতিবাদও করে না। এই বিষয়টি প্রত্যেক s নামের মানুষদের সঙ্গেই ঘটে। সুতরাং বন্ধুরা, কে কি ভাবলো, কে কি করলো সেই বিষয়গুলিতে মাথা না ঘামিয়ে আপনাদের উচিত আপনাদের সঠিক কর্ম করা, কর্মের দিকে এগিয়ে যাওয়া। কোনো ব্যক্তিকে বেশি বিশ্বাস করে যদি আপনি কোনো কর্ম করেন, এতে আপনার জীবনের জন্য সেটি খুবই খারাপ হবে বা আপনি ক্ষতিগ্রস্ত হবেন সেই মানুষদের দ্বারা, মনে ব্যথা পাবেন বারংবার। s নামের মানুষদের সবথেকে প্রথম ব্যথা, এরা মনের মধ্যে সবথেকে আঘাত পায় তার প্রিয় মানুষদের কাছ থেকেই, এবং এরা যাকে সবথেকে বেশি ভালোবেসেছিল এক সময় বা ভালোবাসে এখনো, সেই ব্যক্তি সবথেকে বেশি এদের আঘাত করে যায়। এই বিষয়গুলি খেয়ালে রেখে আপনারা মানুষকে বিবেচনা করে নিজের জীবনে জায়গা দিন। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। এই ভিডিও সংক্রান্ত আপনার কি মতামত, আপনার সঙ্গে এমন ঘটনা কি ঘটেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ প্রত্যেককে।